এ দিয়ে হবে না, এ ওখানে ট্যাঙ্কে রেখে চলেন সিলিন্ডার,
আর কিছু করা যাবে না,
আর কিছু করা যাবে না। গাড়ি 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 ডাকলে তবে।
হাওড়ার চামরাইলের ঢালাই কারখানায় ভয়াবহ আগুন। দুপুর 2টো নাগাদ চামরাইলের বেলতলায় কারখানার ভিতরে যখন কর্মীরা কাজ করছিলেন, তখন তাদের জন্য তৈরি থাকার ঘরে হঠাৎই আগুন লেগে যায়। কোনো কিছু বুঝে ওঠার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসস্থল। আগুন দেখে শ্রমিকরা ছুটোছুটি করতে থাকেন, ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর দেওয়া হয় দমকলে, ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। কী কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়।
সজল রিন্টুদা আছে? সজল, রিন্টুদা।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।